একাকিত্ব একাকিত্ব আসলে দুর্বলতার চিহ্ন নয়, একাকিত্ব শক্ত হয়ে ওঠার গল্প। একাকিত্ব আপনাকে ভেঙে ফেলে দিতে পারে, আবার একাকিত্বই আপনাকে গড়িয়ে দিতে পারে। তাই একাকিত্বকে দুর্বলও ভাববেন না, আবার একাকিত্বকে শক্তির প্রতীকও মনে করবেন। সবাই যখন হাত ছেড়ে দেয়, ঠিক তখনই আপনি বুঝতে পারেন যে আপনার ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে। একাকিত্ব আপনাকে ভাঙার জন্য আসে না, একাকিত্ব আপনাকে গড়ার জন্য আসে। আর একাকিত্বই আপনাকে বুঝিয়ে দেয় যে কারোর ভরসায় নয়, নিজের বিশ্বাসেই বাঁচতে হয়। মনে রাখবেন, সূর্য একাই ওঠে, কিন্তু আলো দেয় পুরো পৃথিবীকে। যে একাকিত্বকে জয় করতে পারে, সে জীবনকেও জয় করতে পারে। সকলে ভালো থাকবেন, নমস্কার। আর আমার ভিডিওটি সত্যিই ভালো লাগলে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, একটু ফলো করবেন। আপনাদের সাপোর্টে যদি আমি আরও বেশি কিছু বলার সুযোগ পাই, তাহলে তো খুব ভালো হয়। কারণ আজকে আপনাদের সাপোর্টেই হয়তো আগামী দিনে অনেকটা আরও চেষ্টা, আরও সুন্দর কথা বলার সুযোগ পাবো আমি।